রোজকের মতো এসে গেছে আমার রান্নাঘরে কচু চিংড়ি বেগুন দিয়ে একটা তরকারি করব।
আজকে বাজারে গিয়ে দেখলাম গুঁড়ো গুঁড়ো কচু, আর তখনই তোমার কথা মনে পড়ে গেল। তুমি মাঝে মাঝে বলো যে গুঁড়ি গুঁড়ি চিংড়ি আর গুঁড়ি গুঁড়ি কচু দিয়ে বেগুন দিয়ে একটা খুব ভালো তরকারি হয়। আমিও জানি, তা দেখতে পেলাম যখন নিয়েই নিলাম।
তো আজকে এই তিনটে দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি তৈরি করব। এর থেকে ছোটো ছোটো চিংড়ি হলে আরও ভালো হয় জানো তো।
হ্যাঁ, পাওয়া যায়নি সেটা, ভুসো চিংড়িটা পাওয়া যায়নি।
তো যাই হোক, খুব ভালো লাগে আমার এই মানে তরকারিটা খেতে, চিংড়ি মাছ দিয়ে আর ছোটো ছোটো কচু দিয়ে বেশ একটু বেশি করে ঝোল হবে, কি দারুণ লাগে খেতে।
ওই জন্যই তো তোমার ভালো লাগাটাকেই তো আমি মোটামুটি প্রাধান্য দিলাম, দিয়ে কচু আর চিংড়ি নিয়ে চলে এলাম।
ঠিক আছে, তো চলুন রেসিপিটা শুরু করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো চলুন চিংড়ি মাছগুলো একটু ধুয়ে নিয়ে কচুগুলো ছিলে আর বেগুনটা কেটে নিয়ে আসছি। তো এখানে বেগুন চিংড়ি কচু সব ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে চলে এসেছি। কচুগুলোকে এইভাবে কেটে নিয়েছি, একটু দাগ দাগ করে দিয়েছি, ভেতরে বেশ মশলা ঢুকে যাবে। চিংড়িগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি, এই ছাল আমি বাদ দিইনি, ছালটা বাদ দিলে আর কচু চিংড়ির সাথে। আর বেগুনগুলোকে ডুমো ডুমো করে কেটে একটু নুন পানিতে ভিজিয়ে দিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়। একটু বেগুন কেটে নুন পানিতে দিয়ে দিলে কালো হয় না জানো।
আচ্ছা,
আর এগুলো সব একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেল তো ভিডিওটা পুরোটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। কড়াটা বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দিলাম।
বেশ খানিকটা সর্ষের তেল,
হ্যাঁ, সর্ষের তেল। হ্যাঁ, এবারে মেখে রাখা ওই নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম।
মশলা মাখিয়ে রাখা নুন আর হলুদ মাখিয়েছিলে তাই তো?
হ্যাঁ, চিংড়ি মাছগুলো।
চিংড়ি মাছগুলো ভেজে নেবে। তাহলে আজকে তো আর দেখতে হবে না, তোমার ফেভারিট তরকারি আজকে। হ্যাঁ,
হ্যাঁ, আমার খুবই ভালো লাগে
কুচো চিংড়ি আর কি বলে ওটাকে, গুঁড়ি কচু।
কচু বেগুন, গুঁড়ি কচু, আর ওর মধ্যে একটু খালি কাঁচা লঙ্কা মেখে নেওয়া।
ও বাবা, তরকারিটা আবার একটা বাটিতে তুলে আলাদা করে একটা কাঁচা লঙ্কা মেখে নেওয়া, ঝাল ঝাল।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, অল্প করেই ভেজেছি, খুব বেশি ভাজিনি, খুব বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়। ওর মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি, অল্প একটু। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ কেটে রেখেছিলাম। পেঁয়াজটা বেশ সোনালি সোনালি হয়ে গেছে। এবার এর মধ্যে কচুগুলো দিয়ে দিচ্ছি। একটা আলু কেটে রেখেছিলাম, ওটাকেও দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে একটু মাখিয়ে নেব।
আলুটাকে একটু সামান্য কষিয়ে নিলাম, বেশ একটু ভাজা ভাজা মতো হয়ে গেল। কচু একটা আটা আটা ভাব থাকে, ওটা বেশ কেটে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ওখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প দিচ্ছি, আদা রসুনের পেস্ট এক চা চামচ দিয়ে দিলাম, নুন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার একে ভালো করে কষাবো যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা চলে যাচ্ছে। এটা এবার ভালোভাবে কষিয়ে নেবো অল্প অল্প একটু পানি দিয়ে, যতক্ষণ না বেশ আলু কচু একটু সেদ্ধ হয়ে আসছে। একটু হালকা করে কষিয়ে নিয়েছি, আবার অল্প একটু পানি দিয়ে একে ঢাকা দিয়ে রেখে দেবো তিন চার মিনিট মতো। চার পাঁচ মিনিট হয়ে গেছে, কচুটার পানিটা পুরো টেনে নিয়েছে, কচুটা একটু বসে গেছিলো মতো পানিটা মরে গিয়ে। আলু কচু সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, মানে খুব বেশি সেদ্ধ যেন পুরো হয়নি। এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো বেগুনের সাথে আলু কচুর সাথে। আলু বেগুন সব কষানো হয়ে এসছে। এবার এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। নর্মাল একটা তরকারি, আলু বেগুন চিংড়ি কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিচ্ছি। একটু আমি ঝোলঝোলি রাখবো তরকারিটা, তাই একটু বেশি পরিমাণ পানি দিলাম। এবার একে আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমাদের বেগুন চিংড়ি কচু দিয়ে রেডি হয়ে গেছে আমাদের তরকারি। পুরো রেসিপি রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। যদি আমাদের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।